কোনো মানুষ যদি মাসে 3.5 লক্ষ টাকা করে আয় করে, তাহলে ইলন মাস্কের সমান সম্পত্তি করতে প্রায় 30 লক্ষ বছর সময় লাগবে। আপনি হয়তো শুনে অবাক হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এক হয় ধনী, এক হয় অনেক ধনী, তারপরে আসে সেই ব্যক্তি যার সম্পত্তির কোনো হিসাবই নেই, আর সেই ব্যক্তি হচ্ছে ইলন মাস্ক। তবে এটা মাস্ক হবে নাকি মাস্ক হবে এটা বুঝতে পারছি না, আপনার কিছু মনে করবেন না।
আরে এরা কারা?
আর ইলন হচ্ছে বর্তমান পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি। আর এটা তো আমাদের মধ্যে প্রশ্ন জাগেই যে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি কিভাবে তার টাকাগুলো খরচ করে, আর কিভাবেই বা সে এত ধনী ব্যক্তি হলো, আর কোথা কোথা থেকে সে আয় করে, সে কিভাবে জীবনযাপন করে। তো আপনাদের কথা চিন্তা করে আজকের এই ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তর জানবো। তো এইসব কিছু জানার পর আপনার ধারণা একেবারেই পাল্টে যাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে
आपके सामने एक बड़ा सा रेड बटन है। दबा दिया।
আপনাদের অনেক ধন্যবাদ। ইলন মাস্ক বর্তমান পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি এমনি এমনি হয়ে যায়নি, তার রয়েছে অসাধারণ প্রতিভা। ইলন মাস্কের মতে প্রবলেম আসলে প্রবলেম নয়, বরঞ্চ প্রবলেমের সমাধান খোঁজাই সবথেকে বড় প্রবলেম। পৃথিবীর মানুষ বলে failure is a not an option, কিন্তু ইলন মাস্ক বলে ফেলিওর is the option. যদি কোনো ব্যক্তি বলে যে এটা সম্ভব নয়, তাহলে ইলন মাস্ক সেটা সহ্য করতে পারে না। যতক্ষণ না পর্যন্ত সেই অসম্ভবকে সম্ভব করছে, ইলন মাস্কের রাতের ঘুম হারাম হয়ে যায়। ইলন মাস্ক বলে থাকে যে যে কোনো সমস্যা সমাধানে গোল কখনোই পরিবর্তন হবে না, শুধু সেটা সমাধান করার পদ্ধতি আলাদা হবে। আর ইলন মাস্ক কতটা জেদি ব্যক্তি তার ধারণা আপনি এই কথা থেকে পাবেন যে যখন ইলন মাস্কের বাচ্চা হয় তখন তিনি টুইটারে লিখেছিলেন XAE A12 Musk. আর একটি রিপোর্টে বলা হয় এই নামের মধ্যে সংখ্যা থাকার কারণে আদালত এই নামটি গ্রহণ করেনি। এই অবস্থাতে অন্য কোনো ব্যক্তি হলে এই নামটাই পরিবর্তন করে দিত, কিন্তু ইলন মাস্ক একটি নতুন পদ্ধতি অনুসরণ করেন। ইলন মাস্ক 12 সংখ্যাটিকে রোমান ভাষায় লিখে ফেলে আর তার ছেলের নতুন নাম রাখে XAEAXII Musk. অসম্ভব এই শব্দটি যেন ইলন মাস্কের সহ্যই হয় না। লোকজন বলেছিল তোমার দ্বারা ইন্টারনেট ব্যাংকিং করা সম্ভব নয়, আর এর আগে ইলন মাস্ক পেপাল তৈরি করে দেয়। তারপর লোকজন বলল যে অটোমোবাইলের জগতে ফোর্ড কোম্পানি 70-80 বছর ধরে রাজত্ব করছে, অটোমোবাইলের জগতে কোনোভাবেই ঢোকা সম্ভব নয়। আর ইলন মাস্ক নতুন কিছু চিন্তা ভাবনা করে ইলেকট্রিক কারের দুনিয়ায় প্রবেশ করে আর 2003 সালে তৈরি করে টেসলা অটোমোবাইল। আর বর্তমানে টেসলা কারের কি জনপ্রিয়তা তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। লোকজন বলল যে রকেট শুধুমাত্র সরকার তৈরি করতে পারে। তারপর ইলন মাস্ক মার্কেটে নিয়ে আসলো স্পেস এক্স, যেটি পৃথিবীর ইতিহাসে রকেট তৈরি করার প্রথম প্রাইভেট কোম্পানি। এছাড়া ইলন মাস্ক বলে থাকে যে মানুষকে এক গ্রহে আটকে থাকলে চলবে না, বিভিন্ন গ্রহে ঘুরে বেড়াতে হবে, যার কারণে তিনি বিভিন্ন গ্রহে যাওয়ার জন্য অনেক টেকনোলজি তৈরি করছেন। আপনি জানলে অবাক হবেন, ইলন মাস্ক এক বছরে যা আয় করে মুকেশ আম্বানি তার সারা জীবনেও অত টাকা আয় করতে পারবে না। আপনাদের উদ্দেশ্যে বলে দিই, শুধুমাত্র 2020 সালে ইলন মাস্কের মোট সম্পত্তির পরিমাণ ছিল 27 বিলিয়ন US dollar. আর তার পরবর্তী বছরে 2021 সালে তার মোট সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেয়ে বিলিয়ন US dollar হয়ে যায়। আর এক বছরে এত টাকা আয় করে তিনি পুরো পৃথিবীর পুরো চোখ উল্টে দিয়েছেন। আর পরবর্তীতে 2021 সালের শেষের দিকে ইলন মাস্ক বিল গেটস এবং জেফ বেজোসকে পেছনে ফেলে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হয়ে যায়। আপনি জানলে অবাক হবেন, বর্তমান সময় ইলন মাস্কের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 253 বিলিয়ন US dollar. আর আমি দুঃখিত, এটি বাংলাতে কনভার্ট করতে পারবো না, কারণ কনভার্ট করতে গেলে আমার অনেক টাইম লেগে যাবে। ইলন মাস্ক কতটা ইনকাম করে তা আপনি গণিত ভালো না জানলে বুঝতে পারবেন না। চলুন তারপরেও একটু জানি ইলন মাস্ক কেমন টাকা আয় করে। ইলন মাস্ক প্রতিদিন প্রায় 3700 কোটি টাকা, প্রতি ঘন্টাতে প্রায় 155 কোটি টাকা এবং প্রত্যেক মিনিট 3 কোটি টাকা করে আয় করে। আর আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করলে বুঝতে পারবেন যে ইলন মাস্ক আসলে বছরে কত কামায়। তবে আপনাদের উদ্দেশ্যে বলে দিই, ইলন মাস্কের কাছে এত টাকা থাকা সত্ত্বেও তিনি কিন্তু অতটাও বিলাসী নয়, মানে যতটুকু গাড়ির প্রয়োজন তিনি ততটুকুই ব্যবহার করে থাকে। তো এক নজরে তার গাড়ির কালেকশনগুলো দেখে আসি, মানে তিনি কি কি গাড়ি ব্যবহার করেন আর কি। আর যেহেতু তিনি টেসলা কোম্পানির সিইও, তাই তার বেশিরভাগ গাড়িগুলো টেসলার হবে, এটাই স্বাভাবিক। তো তার প্রথম গাড়িটি হচ্ছে টেসলা মডেল 3, যার মূল্য আন্তর্জাতিক বাজারে প্রায় 70 লক্ষ টাকা। আর এটি একটি ইলেকট্রিক কার। এরপরে তার কাছে রয়েছে একটি লোটাস অ্যাসপিরিট। আর এই গাড়িটি আমাকে দেখতে অনেক সুন্দর লাগে, মানে ডিজাইনটা আর কি। এই গাড়িটি কিনতে গেলে আপনাকে মোটামুটি 7 কোটি টাকা খরচ করতে হবে। আর আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এই গাড়িটি যেমন মাটিতে চলতে পারে, ঠিক একই গতিতে পানিতেও চলতে পারে। আর এই গাড়িটি তৈরি করা হয়েছে জেমস বন্ড মুভি দ্বারা ইন্সপায়ার হয়ে, কারণ জেমস বন্ড মুভিতেও এই গাড়িটি ব্যবহার করা হয়েছিল। আপনি জানলে অবাক হবেন, মাটিতে এই গাড়িটির গতি প্রায় 290 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে ইলন মাস্কের কাছে রয়েছে বিখ্যাত স্পোর্টস কার ম্যাকলারেন F1, যার মূল্য প্রায় 12 কোটি টাকা। এরপরে মাস্কের কাছে রয়েছে একটি টেসলা সাইবার ট্রাক, যার মূল্য প্রায় 30 লক্ষ টাকা। তারপর ইলন মাস্কের আরো একটি গাড়ি হচ্ছে টেসলা রোডস্টার, যার মূল্য আন্তর্জাতিক বাজারে প্রায় 1 কোটি 50 লক্ষ টাকা। ইলন মাস্ক যেমন ধনী ব্যক্তি, তেমন তিনি টাকা দানও করে থাকেন। যেমন 2016 সালে তিনি টেসলার 225 মিলিয়ন US dollar তার নিজের ফাউন্ডেশন মাস্ক ফাউন্ডেশনে দান করে দেন। তিনি এত ধনী হওয়া সত্ত্বেও তার কোনো প্রাইভেট আইল্যান্ড কিংবা বিলাসবহুল জাহাজ নেই, মানে যেটাকে ইয়ার্টস বলে থাকে। আর এরকম ইয়ার্টস ব্যবহার করে থাকে পৃথিবীর সব থেকে বিলাসবহুল মানুষেরা। এছাড়াও ইলন মাস্ক ভেকেশনে পার্টি করা পছন্দ করেন না, তিনি পুরো বছরে মাত্র এক সপ্তাহ ছুটি কাটান। ইলন মাস্কের ব্যাপারে বলা হয়ে থাকে তিনি অযথা খরচ একেবারেই পছন্দ করেন না, আর তিনি নিজের কাছে টাকা রাখতেও পছন্দ করেন না। তিনি তার কাছে যে টাকাগুলো থাকে সব ইনভেস্ট করে দেন। ইলন মাস্কের গাড়ি ছাড়া সব থেকে দামি যে জিনিস রয়েছে সেটি হচ্ছে তার প্রাইভেট জেট প্লেন। ইলন মাস্কের কাছে দুইটি প্রাইভেট জেট প্লেন রয়েছে। প্রথমটি হচ্ছে G550 এবং দ্বিতীয়টি হচ্ছে G650। আর এগুলোর এক একটির মূল্য প্রায় 500 কোটি টাকা। আর এই প্রাইভেট জেট প্লেনের ভেতরে স্পেশাল ভাবে ডিজাইন করা হয়েছে। সব থেকে অবাক করা বিষয় হচ্ছে ইলন মাস্কের কাছে কোনো নিজস্ব